Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শরীরটা এখনও ঠিক হয়নি, তো যাই হোক দেখছেন একটু বেরিয়েছি। এখন বাজে সকাল দশটা। তো এখন বেরিয়েছি একটু বাজারে যাব, তো কিছু কেনাকাটার আছে। তো কয়েকদিন পরে কোথাও একটা যাওয়ার প্রোগ্রাম হচ্ছে, তো কোথায় যাচ্ছি কি দেখতে থাকুন পরপর ব্লগগুলো, আশা করি ভালো লাগবে। একটু একটু করে সমস্ত কিছু বার করছি, গুছাচ্ছি। তো কোথায় যাওয়া হবে কি হবে সেটা আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। এখন যাই বাজার থেকে ঘুরে আসি। বাড়ি থেকে বেরাতে বেরাতে দেখি ভাইটা গাড়ি বার করছে, ও বাজারে যাবে। তো গাড়িতেই চেপে বসলাম, বাজারে পৌঁছে যাব, হাঁটতে আর হবে না। তো চলুন বাজারে যাই। প্রথমেই চলে আসলাম কসমেটিক্স দোকানে, কিছু কসমেটিক্স কেনার আছে, তো কিনে নিই। এখন চলে এসেছি মার্কেটে। তো মার্কেটে এসে দেখি এই যে টোপাকুলগুলো বিক্রি হচ্ছে, আর আমার ছেলে মেয়ে খেতে ভীষণ ভালোবাসে এই টোপাকুলগুলো, সেই জন্য টোপাকুলগুলো আমি কিনে নিচ্ছি। আর যা কিছু কেনার আছে সমস্ত কিছু কিনে নিই, তারপর বাড়ি ফিরব।
বাজার থেকে এই বাড়ি ফিরে আসলাম। তো আরও ইচ্ছে ছিল পার্লারে ঢোকার, কিন্তু যে পার্লারে আমি যাই সে পার্লারটা আজকে বন্ধ। এসে ফোন করলাম, কিন্তু ফোন তুললো না, হয়তো কোনো কারণে বন্ধ আছে পার্লার। আপনাদের সঙ্গে কথা বলছি, পার্লার থেকে ওই বোনটা ফোন করলো যে পার্লার খুলবে, এখন লেট হচ্ছে, তো ছোট্ট মেয়ে তো সেই জন্য একটু লেট হচ্ছে, খুলবে বললো, তো একটু পরে যেতে বললো, একটু পরেই যাব। এই যে দেখুন টোপা কুল নিয়ে এসেছি, এগুলো আমার ছেলে মেয়ের ভীষণ প্রিয়, ওরা খেতে ভালোবাসে। আর এই যে এগুলো দেখাচ্ছি, আমলকি আনতে আনতে ঘরের সামনেই এসে পিপিটা হাত থেকে পড়ে গেল, দিয়ে ফেটে গেল পিপিটা, এই জন্য ঝুড়িতে তুলে নিয়েছি। আমলকি নিয়ে এসেছি। এখানে আছে পুদিনা পাতা, তো এগুলো আমি বাড়িতে একটু লাগাবো সেই জন্যই চাইছিলাম, তো বেশি করেই দিয়ে দিয়েছে। যাই হোক, শরবত টরবত করে খেয়ে নিতে হবে। আর এখানে আছে কাঁচা লঙ্কা আর লেবু, বাড়িতে ছিল তো পাঁচ টাকা ফেরত দিতে পারলো না, এই জন্য একটা লেবু দিয়ে দিল। আর তারপর এখানে কি আছে বলুন তো, এই যে কসমেটিক্স কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল সেইগুলো নিয়েছি। এই যে সানস্ক্রিন, লিপ বাম, লিকুইড সিঁদুর, তারপর কাজল, লিপ লাইনার, এই সমস্ত গার্ডার, এই সমস্ত নিয়েছি। তো তিরিশ মিনিট পর যাব। তো আজকে রান্না বান্না নেই, হাজব্যান্ডকে বলেছি যেহেতু পার্লার যাবো বলেছি, আর শরীরটাও তো দেখছেন ভালো নেই, সেই জন্য শরীর খারাপের উপরেও রান্না করে খাইয়েছি। আজকে বললাম তুমি প্রসাদের কুঁড়ি নিয়ে চলে আসবে, একটু পার্লারে গেলে একটু সময় লাগবে, তো ওখানে যাই হোক তিরিশ মিনিট পরে যাব পার্লারে। আরও অনেক কিছু নেওয়ার ছিল বাজারে, তো দু একটা দোকান বন্ধ, যে দোকানগুলো আমি কেনাকাটা করি, একটা যেরকম আমার গাছের জন্য প্রয়োজনীয় ওষুধ বা সার, সেখানে গেছিলাম, সেটা দোকান বন্ধ। তারপর একটা জামা কাপড়ের দোকানে যেটাই আমি কিনি সেটাও বন্ধ, সেই জন্য ফিরে আসলাম। এখন পার্লারে যাব কিছুক্ষণ পরে। বাজার থেকে এসে আর ব্লগ করা হয়নি সেরকম, তো বলেছিলাম তো পার্লারে যাব, পার্লারে গেছিলাম আইব্রো করতে। তো ফেসিয়াল টেসিয়াল করিনি, কেন বলুন তো প্রচুর ঠান্ডা লেগেছে, ফেসিয়াল করলে আরও অবস্থা খারাপ। তো জ্বর থেকে উঠেছি সদ্য, চোখ মুখের তো অবস্থা দেখছেন কীরকম বিশ্রী ব্যাপার হয়ে গেছে। তো বাড়ির সবাই আমার উপর খেপে গেছে, শরীরে ভীষণই খারাপ, তো আইটিরও তো একটু চাপ আছে। আর কি বলুন তো, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি।
রাতে রান্না করব। তো দুপুরবেলা রান্না করলে হয়তো তরকারি রেখে দিতাম, কিন্তু এখন কি করব ভাবছি। আজকে এই রুটি আলু ভাজা করে ফেলবো, তারপর হাজব্যান্ডের জন্য হয়তো একটু ছানা কাটিয়ে দেবো, দুধ এই দিয়ে, গুড় তো আছেই, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। যাই ঝটপট আলুটা কেটে ফেলি, তারপর আলুটা ভাজবো।
রান্নাঘরে এসে রান্নার ডিসিশান চেঞ্জ করলাম। তো কড়াইশুঁটি আগে থেকে আমার ফ্রিজে রাখা ছিল ছাড়িয়ে, এখন ফুলকপি আর আলুটা কেটে নিলাম। ফুলকপি আলু আর কড়াইশুঁটি দিয়ে তরকারিটা রান্না করব রুটির জন্য। তো চা এদিকে বানানো হয়ে গেছে, এদিকে ফুলকপি আলুটা ভাজা হোক, তারপর ভাজা হতে হতে আমি চাটা খেয়ে নেব, তারপর রান্নাটা করে নেব।
ফুলকপি আলুটা ভেজে নিয়েছি, মশলা কষিয়ে নিচ্ছি, এখন রান্না করে নেব ফুলকপি আলু আর মটরশুঁটির তরকারিটা, তারপর রুটি বানাবো। মটরশুঁটি ফুলকপি আলুগুলো আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, ফুটছে, একটু আঁচটা কমিয়ে দিয়েছি। এবার আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এই যে রুটিগুলো সমস্ত বেলা হয়ে গেছে, এবার সেঁকে নিচ্ছি রুটিগুলো। আর একটু ছানা কাটিয়ে দেবো, আর আখের গুড় আছে, যদি কেউ খেতে চাইবে আখের গুড়, এই দিয়ে আজকের ডিনার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে কোনো অংশে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আজকের ব্লগটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।